ঢাকার যান্ত্রিক জীবনে একটি সবুজের ছোঁয়া, একটু বন্য প্রাণীর দর্শন যেন একটা স্বপ্নের মতো। কিন্তু বিশ্বাস করুন আর নাই করুন, রাজধানীর কোলাহলের ভিতর লুকিয়ে আছে এমন এক শৌখিন খামার। আমি এখন এসেছি ঢাকার বাড্ডা এলাকায়, যেখানে হাজী জামান সাহেবের হাজী বাড়িতে গড়ে উঠেছে এক অসাধারণ হরিণের শৌখিন খামার। এটি কেবল খামার নয়, এটি যেন প্রকৃতির সাথে মানুষের ভালোবাসার এক নিবিড় বন্ধন। বাড়ির ভিতরে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে মায়াবী হরিণ। হাজী সাহেব এবং তার পরিবারের সদস্যরা অত্যন্ত যত্নের সঙ্গে এই হরিণের লালন পালন করেন। তাদের স্বাস্থ্য, খাদ্য এবং আরামের দিক থাকে কড়া নজর। শহরের ভিতরে এমন একটি উদ্যোগ সত্যিই প্রশংসার যোগ্য। এটি পরিবেশের ভারসাম্য রক্ষায় যেমন ভূমিকা রাখে, তেমনি নগরবাসীকে দেয় প্রকৃতির কাছে আসার সুযোগ। হরিণের এই শান্ত এবং সুন্দর জীবন দেখতে চাইলে আপনিও ঘুরে আসতে পারেন হাজী জামান সাহেবের হাজী বাড়ি। এই ব্যতিক্রমী খামার থেকে এক টুকরো সবুজ বন্য প্রাণের মেলা আপনি দেখতে পারবেন। মুরগির খামার, হাঁসের খামার, ময়ূরের খামার এবং বিচিত্রময় কিছু কবুতরের ব্যবস্থাপনা। তো চলে আসুন সৌন্দর্য উপভোগ করার জন্য ঢাকার বুকে এক টুকরো বন্য সৌন্দর্যে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।